দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের পঞ্চম তলার শিশু ওয়ার্ডে এক নবজাতক কন্যা শিশুকে ফেলে রেখে গেছেন স্বজনেরা। শিশুটির পাশে থাকা ব্যাগে পাওয়া গেছে একটি চিরকুট, যেখানে লেখা, আমি মুসলিম, আমি হতভাগী, পরিস্থিতির শিকার হয়ে বাচ্চা রেখে গেলাম, দয়া করে কেউ নিয়ে যাবেন। বাচ্চার জন্ম চার নভেম্বর দু হাজার পঁচিশ। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সন্ধ্যায়। হাসপাতাল সূত্র জানায়, ওই দিন সন্ধ্যা ছয়টায় এক দম্পতি শিশুটিকে ভর্তি করে নিজেদের নানা নানি পরিচয় দেন। পরে শিশুটিকে রেখে নিঃশব্দে চলে যান তারা। শুক্রবার দুপুরে বিষয়টি জানাজানি হয়। হাসপাতালের কর্মীরা শিশুটিকে উদ্ধার করে শিশু ওয়ার্ডে ভর্তি করেন। ব্যাগে ছিল কিছু ওষুধ, ডায়াপার আর শিশুর জামা কাপড়। বর্তমানে শিশুটি সুস্থ আছে বলে জানিয়েছেন এই চিকিৎসক।
গতকালকে হচ্ছে আমাদের এখানে আহ, দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের আহ, শিশু বিভাগে আহ, তার নানা নানি পরিচয় একটি বাচ্চা এসেছে। আহ, তো বাচ্চাটি ভালো আছে, আমাদের যে প্রপার ফিডিং এবং যে ট্রিটমেন্ট সেটা চলছে। না, বাচ্চাটা জন্মগ্রহণ করছে বাসায়, আমাদের এখানে ট্রিটমেন্টের জন্য নিয়ে আসা হয়েছিল আর কি।
এদিকে শিশুটিকে দত্তক নিতে ইতিমধ্যে অনেকেই হাসপাতালে যোগাযোগ করেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, বিষয়টি আইনগত প্রক্রিয়ায় মেনে প্রশাসনের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।